হ্যাঁ,
তার সাথে আমার কোনো রকম যোগাযোগ পার্সোনালি নাই।
ভাই হ্যাঁ প্রশ্ন করব।
মূলত হচ্ছে ছেলেটা ভাইরাল হওয়ার
রেকর্ড দিবেন না?
আচ্ছা
জন্য আসছে,
এটার এই
আপু, আমি একটা প্রশ্ন করি।
কারণ এখন দেখতেছে যে সোশ্যাল মিডিয়া কাকে টান দিলে হচ্ছে
লাইভ পায় না। জিরো।
ইমরান, আপনি প্রশ্ন যাকে করতে তাকে অ্যান্সার দেখ।
বেশি ভাইরাল হওয়া যায়, এই জন্য আসছে।
আচ্ছা, আমি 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 একটা প্রশ্ন করি।
আপনাকে প্রশ্ন করা হলে আপনি প্রশ্ন দেন। আমি একটু বলি যে লাইলা, আপনাকে আরেকটু যদি বলি, আপনাকে প্রশ্ন করা হলে সেটা অন্য কেউ মামুনকে মানে সরাসরি কিন্তু অপমান করে।
আচ্ছা
এখানে অনেকে লাইভ চলছে, এটা আমি একটু বলতে চাচ্ছি, সেই
হ্যাঁ,
তার ভালো লাগে লিগে
সুযোগটা আপনি কেন দিচ্ছেন আপনি যদি মামুনকে ভালোবেসে থাকেন?
এটার এটার উত্তরটা এখন দেন।
প্রথম কথা হচ্ছে যে আপনি আমার বিডি ইমরানের হয়তো কোনো কথা নিয়ে আপনি হয়তো এই টপিকটা
ভাই ভিতর দিকে দেখো
পাশের থেকে আরেকজনের।
দিয়েছেন। আমাকে আমাকে মামুন বিষয়ে কোনো প্রশ্ন করলে অন্য কেউ বাজে মন্তব্য করে, এই কথাটা যেটা হয়েছে যে যার যার বক্তব্য শেষে দেওয়ার মতো অধিকার তো আছে। এখানে তো আমি কারো মুখ বন্ধ করে রাখতে পারবো না, আপনি তো পাবলিকের মুখ বন্ধ করে রাখতে পারবেন না। জনগণকে আপনি বলতে পারবেন না যে তুমি, আমি যদি বিডি ইমরানের মুখটা বন্ধ করি আমি হয়তো ওনার মুখটা বন্ধ করতে পারবো না। ওটা যার মনে যেটা আছে সে সেটা বলবেই। তো সেখানে আমি একটা পাবলিক প্লেসে তাকে যে বলতে পারি না যে তুমি এখন
তো এমনি লড়ে না। হুম, আমার এমনি লড়ে,
সুন্দর লাগতেছে
থামো বা এটা সেটা, আমি ওকে পরে যেটা বলার সেটা তো আমি
এমনি এমনি লড়ে।
বাতাসে।
পার্সোনালি বলেই দিয়েছি।
বাতাসে এতক্ষণ এই বেড়ায় খেলে বয়া দিয়েছেন।
দুই নাম্বার কথা হচ্ছে যে এই ধরনের ঘটনা কিন্তু মামুনের ক্ষেত্রেও হয়েছে।
না না না, আমার তাই সুন্দর
যখন আপনারা ইন্টারভিউ নিতে গিয়েছেন, আপনারা জিজ্ঞেস করেছেন এইভাবে ওইভাবে সেইভাবে, মামুনও সেটা রসিয়ে রসিয়ে বলেছে।
সবটা ঠিক আছে,
এটা আসলে অবস্থান ভেদে সবার সাথেই হয়ে থাকে, আমার সাথেও যেরকম হয় মামুনের সাথেও।
এই একটা লাইট পাইবে দিকে।
আচ্ছা আপু, আপনি বললেন যে মামুন অপরাধ করেছে, মামুন শাস্তি পাচ্ছে। এরকম হয় না যে গাছের গোড়া কেটে উপর দিয়ে পানি ঢালা? আমি একটা প্রশ্ন করি আপনাকে, সেটা হলো যে মামুন যদি শাস্তি পেতে হয় তাহলে আপনি যদি সুযোগ না দেন তাহলে মামুন সে সুযোগটা কিভাবে পেল?
এবার এইবার ঠিক আছে, এবার এই পারতো না।
সুযোগটা চার বছর আসলে দেওয়া হয়েছিল।
এই হ্যাঁ ঠিক আছে, এবার এবার ভালো দেখতে
আমি যেটা বললাম যে আপনারা হয়তো হিস্ট্রি, আপনারা হয়তো যেহেতু খুব অ্যাডভান্স থাকেন, আপনারা হয়তো পিছনের কথা খুব ভুলে যান। আহ সুযোগ অবশ্যই আহ দেওয়া, অনেক দেওয়া হয়েছে এবং সেটা পারিবারিকভাবে অনেকভাবে সলভ করার চেষ্টা করা হয়েছে।
সিঙ্গেল নিতেছে,
তো আমি গাছের গোড়া কাটছি না, আমি গাছের গোড়া অবশ্যই কাটছি না।
এটা তো সিঙ্গেল নিতেছে।
এটা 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 শুধরানোর সময় কিন্তু মামুনের এখনো আছে। মামুন যদি এসে বলে যে লায়লা আমি আসলে ভুল করেছি, এটা ভুল, এটা ঠিক হয়নি, এবং আমি প্রমিস করছি তোমার গায়ে আমি যেভাবে হাত তুলেছি এরকম গায়ে
আমার হাসি পাইতেছে না।
আমি এখানে দেখা
হাত তোলাটা আমি কারোর সাথেই তুলবো না, কোনো মানুষের সাথে আর তুলবো না।
তাদের।